খেলা কেন দিতে হবে আপনাকে? ঈদ উপলক্ষে কিসের খেলা? যদি ঈদ মোবারক থাকে তাহলে জায়েজ হয়ে যাবে সে গানটা, এরকম তো না বিষয়টা। তাহলে ঈদ মুবারক আর সাধারণ জনতা বুঝছে যে ঈদ উপলক্ষে গান গাইছে মানে হয়তো জায়েজ। বড় মেয়ে, যুবতী মেয়ে, যুবকরা তারা ঢলঢল করে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, অথচ কেউ দেখার নেই। তারা কি তারা দায়ুসের পরিচয় দেয়। ওই সমস্ত বাবা মা নিজেকে মুসলিম সমাজগুলিতে, গ্রামগুলিতে খেলা দেওয়া হচ্ছে, তো খেলা উপলক্ষে এই যে প্রতিযোগিতামূলক যে বিষয়গুলো হচ্ছে, তো এগুলোতে ফায়দা উপকারিতা কী আছে? আমি এই বিষয়টা কিছুতে আমি বুঝতে পারছি না যে খেলার নামে যে ঈদ উপলক্ষে যে খেলাগুলো দিচ্ছে আর এই খেলাকে কেন্দ্র করে যে গান বাজনাগুলো বাজাচ্ছে, এরা কিসের ভিত্তিতে বাজাচ্ছে? এরা রমাজান মাসে যে সমস্ত নেকিগুলো মানে অর্জন করেছিল, সব নেকিগুলো কি বন্টন করতে মানে এগুলো করছে নাকি? আমি বুঝি না এই বিষয়গুলো, কোন উপলক্ষে এরা এরকম করছে। এটা তো মুসলিম, যে গানগুলো বাজাচ্ছে এই গানগুলোতে ঈদ মুবারক শব্দটি আছে, এ কারণে কি জায়েজ হয়ে যাবে গানগুলো? কখনোই না। যে গানগুলো বাজাচ্ছে এরা ডিজে বাজিয়ে, ডিজে মিউজিক বাজছে ঠিক ব্যাকগ্রাউন্ডে, সব মানে মিউজিকে পরিপূর্ণ, আর ওই গানগুলোতে শুধু একটা শব্দ আছে, সেটা কি? ঈদ মোবারক। তো ঈদ মোবারক এটা কি কোনো কোরআনের শব্দ, কোরআনের আয়াত বা হাদিসের কোনো শব্দ বা মানে এরকম কিছু বিষয় নাকি যে ঈদ মোবারক বলে নেকির বিষয় আছে? যে কোনো গানের মধ্যে যদি ঈদ মোবারক থাকে তাহলে জায়েজ হয়ে যাবে সে গানটা, এরকম তো না বিষয়টা। তাহলে ঈদ মুবারক আর সাধারণ জনতা বুঝছে যে ঈদ উপলক্ষে গান গাইছে মানে হয়তো জায়েজ আছে, কিছুই বলছে না। তো এইরকম আজকে একটা গ্রামে খেলা হলে ডিজে যেভাবে মাইকে গান বাজছে, একটা হিন্দুদের কীর্তন গাইলে আর হিন্দুদের পুজোতেও যদি গান বাজে, এতটা আমার মনে হয় না যে ডিস্টার্ব হয়। হিন্দুদেরকেও নিষেধ করলে তারা শোনে, কিন্তু একটা নামাজ চলাকালীনও একটা মুসলিমরা যখন একটা সমাজে খেলা দিচ্ছে, নামাজ চলাকালীন তো বন্ধ করা উচিত, সেটাও কিন্তু করে না। এদের মানসিকতা কীরকম আমি বুঝি না। এরা কোন বিষয়কে কেন্দ্র করে, মানে কি ভেবে, মানে কোন শয়তান এদেরকে উস্কানি দিচ্ছে যে শয়তান মানে একটা পুরোটা সারাটা মাস এরা রোজা রেখে আসলো, নেক আমল করে আসলো, ঈদের শুভেচ্ছা জানাবে, ঈদের প্রতি খুশি আনন্দিত হবে, ঠিক আছে, that's enough. কিন্তু এইটাকে মানে এত বড় করার কি দরকার যে গান বাজনা বাজিয়ে আর খেলাধুলা এরকম নাজায়েজ কর্মকাণ্ড করে কি দরকার এগুলো? এগুলো আমি বুঝি না। আজকে একে খেলাকে কেন্দ্র করে <coughs> যে সমস্ত আপনারা দেখতে পাবেন যে সমাজে খেলা হয় সেগুলোতে কি হয় যে নারী পুরুষ উভয় উলঙ্গ হয়ে একদম মানে বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে, ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে। কোনো পিতাও সেটা দেখে না, কোনো মায়ের সেটা খবর রাখে না, তারা তো খবর রাখেই না। একটা মেয়ে, আইবড় মেয়ে, যুবতী মেয়ে, যুবকরা তারা ঢলঢল করে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, অথচ কেউ দেখার নেই। তারা কি তারা দায়ুসের পরিচয় দেয়।
ওই সমস্ত বাবা মা নিজেকে বাবা মা বলে দাবি করে, তারা কি করে? দায়ুসের পরিচয় দেয়। তারা তাদের সন্তানদেরকে, তাদের মেয়েদেরকে ঠিকভাবে শাসন করতে পারে না। তারা কি করে তারা? আমি বুঝি না এই বিষয়গুলো। তো আজকে মুসলিম সমাজ পিছিয়ে পড়বে না কেন? মুসলিমরা মার খাবে না কেন আজকে বর্তমানে? আজকে বর্তমানে মুসলিমদের মার খাওয়ার একটা অন্যতম একটা কারণ যে আজকে একটা হিন্দু আর একটা মুসলিমদের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না। বড় দুঃখের বিষয়, জি, বড় দুঃখের বিষয়। দুঃখ লাগে বিষয়গুলো যখন দেখি যে সারাটা মাস রমাজানের রোজা রেখে আসলো, নেক আমল করে আসলো, তারাবি পড়ে আসলো, তাহাজ্জুদ পড়ে আসলো, ইস্তেগফার করে আসলো যে আমি কোনো দিন আর গোনা করব না, অথচ আজকে এই ঈদকে কেন্দ্র করে কত রকম হারাম কাজে লিপ্ত হচ্ছে বলেন তো। একটু কি আমাদের স্মরণ হয় না বিষয়টিগুলো সম্পর্কে, যে এই বেপর্দা হওয়া, নারীদেরকে বেপর্দা করানো? আমরা আবার বলি একটা দিনের ব্যাপার, কি হবে? কিন্তু এই একটা দিন আপনার জাহান্নামে যাওয়ার একটাই কারণ হতে পারে, আর কোনো কারণ নাই থাক, একটা কারণে আপনার যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য। তাই এরকম অজুহাত দেখাবেন না যে একটা দিন করে নিই কী সমস্যা, এরকম বিষয়টি নয়। এই জন্য চেষ্টা করেন পরবর্তী থেকে যেন এরকম না হয়। খেলা কেন দেবেন? খেলা কেন দিতে হবে আপনাকে? ঈদ উপলক্ষে কিসের খেলা? আপনি এরকম দিতে পারেন, আপনার খেলা হতে পারে এরকম ইসলামিক প্রতিযোগিতা হতে পারে, কেরাত প্রতিযোগিতা হতে পারে, গজলের, বাংলা বক্তব্যের আপনি প্রতিযোগিতা করেন, ইসলামিক প্রতিযোগিতা করেন, কোরআন মুখস্থ, সূরা মুখস্থর প্রতিযোগিতা করেন। কে বলেছে আপনাকে এরকম গান বাজনা বাজিয়ে পুরস্কৃত করে আপনি তাদেরকে এরকমভাবে ঢলঢল করে নারীদেরকে বেপর্দা করিয়ে আপনি খেলা দেবেন? কে বলেছে আপনাকে? এগুলো থেকে বেঁচে থাকুন, মুসলিমদের অধপতনের কারণের দিকে এগিয়ে যাবেন না। প্লিজ আপনারা ফিরে আসুন এ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।